আজকে সকালের নাস্তাটা আমার মেয়েদের খুবই পছন্দের ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আমি কিন্তু সকালবেলা আজকে একদম মেয়েদের পছন্দের নাস্তাটা রেডি করেছিলাম। গতকালকে কিছু রান্না করেছিলাম যে মাংস, তো মাংস আর রুটি আর ছিল চা, এটা দিয়ে আমাদের সকালের মজার নাস্তাটা হয়েছে। তো আমার এই রুমটা কিন্তু অনেক দিন ধরে ঝাড়া হয় না, এই রুমে মূলত আমার মেয়েরাই থাকে। তো আমি কিন্তু ঈদের আগে এই ঝাড়াঝাড়ির কাজগুলো করেছিলাম, এরপর কিন্তু আর এই কাজগুলো করা হয়নি। তো এর মধ্যে যতবার ঝাড়তে গিয়েছি, তো প্রতিদিন যেহেতু বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য কিন্তু ওইভাবে কাজগুলো আর করতে ইচ্ছে করছিল না। কারণ একটু যদি রোদ থাকে তাহলে কিন্তু এই ক্লিনিংয়ের কাজগুলো করে একটু আরাম পাওয়া যায়। বৃষ্টির মধ্যে কিন্তু ফ্লোরগুলো একেবারে ভেজা ভেজা থাকে, তাই আর কি কাজ করে তেমন একটা স্বস্তি পাই না। তো ঝুলগুলো হয়েছিল কিন্তু অনেক দিন ধরে, তো আজ ঝাড়বো কাল ঝাড়বো এই করতে করতে না আর কি ঝাড়াই হচ্ছিল না। তো ভাবছিলাম যে যখন রোদ উঠবে তখন আর কি রুমের ঝুলগুলো ছেড়ে নিব। আর এক পাশ যদি ঝাড়তে যাই তাহলে দেখা যায় আস্তে আস্তে চার পাশটাই কিন্তু একদম নতুন করে ঝেড়ে নিতে হয়। তো আমি কিন্তু এই যে ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, হালকা পাতলাও যদি ঝুলগুলো পড়ে, তো এটা যেহেতু চোখে পড়েছে আমার, আর এটা যতক্ষণ পর্যন্ত আমি খুব মনের মতো করে আমি পরিষ্কার না করতে পারছি ততক্ষণ পর্যন্ত আর কি আমি শান্তি পাবো না। আমি কিন্তু ঘুরে ঘুরে রুমের চারপাশটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো ফ্যান ফ্যানটাও পরিষ্কার করতে হবে। তো জানালা যে গ্লাসটা আছে, দেখলাম যে মেয়েরা জানালাটা বেশিরভাগ দেখা যায় জানালার পাশে ওরা বসে থাকে। তো জানালাটা যখন হাত দিয়ে খুলে তখন কিন্তু হাতের ছাপগুলো জানালায় পড়ে গিয়েছে। তাছাড়া আমার বারান্দার যে থাই গ্লাসটা, এটা তো কিন্তু অনেকটা নোংরা হয়ে আছে। বাইরের দিকটা দেখা যায় যে টবের উপরে যে বৃষ্টি হয় পানি পড়ে, সেই পানি থেকে মাটির ছিটা এসে কিন্তু একদম থাই গ্লাসটা পড়ে থাকে। তো ভাবলাম যে আজকে যেহেতু পরিষ্কার করব, একদম মনের মতো করে পরিষ্কার করি। আর বাসায় যেহেতু বিদ্যুৎ থাকে না, এই বিদ্যুৎ থাকছে আবার থাকছে না, তাই হয়তোবা ভিডিওর কিছু অংশ আপনারা একটু আলো দেখতে পারবেন আর কিছুটা অংশ অন্ধকার দেখতে পারবেন। আরেকটি কথা বলে দিচ্ছি যে আসলে আমি যখন ভয়েস ওভার করছি তখন কিন্তু আমার বাসার নিচে প্রচুর গাড়ি ঘোড়া চলাচল করছে, তো হয়তোবা সে গাড়ির কিছুটা শব্দ আপনারা শুনতে পারবেন। তো এই বিষয়গুলো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা আমি কিন্তু এই যে রুমগুলো ঝেড়ে নিলাম, রুমটা ঝেড়ে তারপরে আমি ফ্যানের মধ্যে কিন্তু ভালোই ধুলোবালি পড়েছে, তো এটা পানি দিয়ে আর আমি ক্লিন করব না, শুকনা কাপড় দিয়ে তারপরে ফ্যানটা আর কি পরিষ্কার করে নিচ্ছি।
ইদানিং কেন জানি ঘরের কাজগুলো করতে খুব অলসতা কাজ করে। তবে অলসতা করে যতই করি না কেন, আজ বা কাল পরশু, তো যখনই হোক না কেন এই কাজগুলো কিন্তু আমাকে করতেই হবে। তো বেশি নোংরা করে যদি কাজ করতে যাই তখন কিন্তু আর ভালো লাগা কাজ করবে না। তো দেখা যায় তখন নিজেরও একটু কষ্টটা বেশি হয়ে যায়। তখন দেখা যায় আধা বেলা কাজ করলে পরের আধা বেলা বিছানায় শুয়ে কিন্তু আমাকে কাটাতে হয়। তো ইচ্ছা না থাকা সত্ত্বেও কিন্তু কাজগুলো আমাকে একটার পর একটা এভাবে করতেই হয়। তো এই তো আমি এখন রুমের চাদরটা তুলে নিলাম। আমার এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের একটা ভিডিও, বর্তমানে যে চাদরটা বিছানো দেখছেন, তো সেই যেদিন আমি আর কি রুমটা ডিপ ক্লিন করেছিলাম সেদিনকার ভিডিওটা আর কি। তো দিতে অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, আমি এই তো কাঁথাটাও তুলে নিয়েছি। আর কাঁথার উপর থেকে না কেমন যেন গুঁড়ি গুঁড়ি একটু উলের মতো পড়ছিল, তো সারাটা তোষক একদম ওইরকম উলের মতো আর কি পরে ভরেছিল। তো কাঁথাটা আবার ভালো করে ঝেড়ে তারপর আর কি বিছিয়ে দিচ্ছি। কাঁথাটার বয়স কিন্তু অনেক হয়েছে। আর এই কাঁথাটা আমার বিয়ের পর পর আমার শাশুড়ি আর কি আমাকে দিয়েছিলেন, দুইটা কাঁথা দিয়েছিলেন। দুইটা কাঁথাই এত মোটা মোটা যেগুলো আর কি গায়ে দিলে মনে হয় না যে কাঁথা গায়ে দিয়েছি, এত শক্ত আর কি। সেলাইগুলো এত ঘন করে সেলাই করেছে, তো ওগুলো গায়ে দেবার মতো না। তাই আর কি আমি তোষকের উপরে দুই রুমে দুইটা কাঁথা এভাবে বিছিয়ে রেখেছি। তো বালিশের কভারগুলো খুলে নেব। তো এই পাশের সোফাগুলো যেহেতু ঝাড়া হয়েছে, এখন ওই পাশের সোফাগুলো ঝাড়তে হবে। আসলে কাজ এই যে আজকে হয়তো বা ছাড়াছাড়ি বা ডিপ ক্লিনিংয়ের কাজটা করছি, তো এটা দেখা যায় কি মাস শেষ হতে না হতে আবার হয়তো করা লাগে আমার আর কি। আজকে বারান্দা ঝাড়ি, কালকে ঘর ঝাড়ি, পরশুদিন ডাইনিং রুম ঝাড়ি, এভাবে কিন্তু প্রত্যেকটা দিন আমার পার হয়। কোনো দিন হয়তো বা রান্না করে এটা সেটা পরিষ্কার করি। তো আসলে কি কি আর করা, একার হাতে সংসার, আর কাজগুলো কিন্তু প্রতিদিন এভাবে করতে হয়। আর আর এভাবেই সকল কাজগুলো এক এক করে করে থাকি প্রত্যেকটা দিন। তো চাদরটা আমি নিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম, ওটা পরবর্তীতে ধুয়ে নেব। আর প্রত্যেকটা সোফার ডিজাইনের পাশে আমি কিন্তু একটু ভালো করে এভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু পুরো রুমের ঝুলগুলো ঝাড়া হয়েছে, তো সোফাটাও কিন্তু একটু ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর সব কিছু ঝাড়াঝাড়ির পর উপর থেকে কিন্তু অনেক ঝুল ঠুল পড়েছে ফার্নিচারের উপর, তো এগুলোকে খুব ভালো করে আগে একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, তারপর আর কি আমি রুমটা ঝাড়ু দেব। ভিডিও কথা বলতে বলতে আসলে নিজের সেই পুরানো কথাটাই বলা হয়নি। যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে আছেন, কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
তো এই তো আমি কথা বলতে বলতে কিন্তু মোটামুটি অনেক কিছু পরিষ্কার করে ফেলেছি। তো খাটের চারপাশে মাথা ওই মাথা যা ছিল আর কি সব পরিষ্কার করে তারপর আমি রুমটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়ে কিন্তু আবার আকাশটা একদম কালো মেঘে ছেয়ে গিয়েছে। এই দেখতে পেলাম যে খুব রোদ, আবার ধীরে ধীরে কেন যেন একদম বৃষ্টিতে যখন আসে আর কি বৃষ্টিটা এত প্রচুর পরিমাণে আসে যে বারান্দা সব কিছু একদম কাদা মাটি দিয়ে তলিয়ে দিয়ে যায়। তো আমি দুই পাশ থেকে কাজ করছিলাম আর এই পাশ থেকে বড় মেয়েকে আর কি দুধটা দিয়ে বলেছিলাম যে দুধটা যেন খুব ভালো করে ঘন করে একটু জাল করে নেয়। তো এখানে দুধের সাথে চিনি আর দুধটা ভালো করে জাল করার পর আর কি দুই তিন চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল। তো গুঁড়া দুধ দিয়ে দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছে, প্রায় হাফ কেজি পরিমাণ দুধ দিয়ে আর কি আমি পুডিং বানাবো। তো যেহেতু কাজ করছি, কাজের পাশে পুডিংটা বসিয়ে দিলে এতক্ষণে দেখা যায় পুডিংটা হয়ে যাবে। তো আমি দুইটা ডিম দিয়ে কিন্তু আজকে পুডিংটা বানাচ্ছি। তো চুলায় আর কি এই যে পানিটা দিয়ে রেখেছিলাম, তো বাটিটা বসিয়ে দিয়ে আবার চলে আসছি এই তো কাজে। তো বারান্দাটা পরিষ্কার করতে হবে, বৃষ্টির পানি দিয়ে কিন্তু পুরো বারান্দাটা একেবারে তলিয়ে গিয়েছে। এই গাছগুলো যে আমি এই যে বারান্দায় রেখেছি ইনডোর প্লান্টগুলো, এগুলো কিন্তু এখনো পর্যন্ত ঘরে নেওয়া হয়নি। তো ইচ্ছে করে নিচ্ছি না, ভাবতেছি যে আরও কিছুদিন থাক। তো প্রতিদিনই তো এবেলা ওবেলা বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির পানিগুলো পেলে কিন্তু গাছগুলো অনেক সুন্দর হয়ে ওঠে আর তখন দেখতেও বেশ ভালো লাগে। তো বারান্দাটা আগে পরিষ্কার করে নিলাম, তারপর চলে আসলাম। এই তো আমি রুমালটা একটু ভিনেগার আর একটু আর কি লিকুইড সাবান দিয়ে আর কি সাবান পানি তৈরি করে তারপরে এই যে রুমালটা ভালো করে ভিজিয়ে একদম চিপড়িয়ে নিয়েছি। আর এখন এই যে গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই রুমালগুলো দিয়ে না গ্লাস পরিষ্কার করা খুবই ইজি, একদম অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো একদম পুরো জানালাটা আমি এটা দিয়ে পরিষ্কার করে নেব এই রুমালটা দিয়ে। তবে আসলে গ্রিলের ভিতরে হাত ঢুকিয়ে জানালা পরিষ্কার করাটা কিন্তু একটু কঠিন কাজ, আর আমার কিন্তু সময়ও লেগেছিল অনেক, কারণ অনেকটা টাইম ধরে আমি খুব সুন্দর করে জানালাটা আর কি পরিষ্কার করছিলাম। মেয়েরা যখন খুলে দেখা যায় গ্লাসের ভিতরে বারবার হাতটা দিয়ে দেয়, আর এত হাতের ছাপ পড়ছিল হয়তো বা ভিডিওতে এভাবে দেখা যাচ্ছিল না, তাই আর কি দেখালাম না। তবে আমার জানালাটা কিন্তু পরিষ্কার করার পর এত ভালো লাগছিল, একটা দাগও আর কি ছিল না জানালার মধ্যে। তো চারপাশের যে যে অংশগুলো এগুলো কিন্তু পরিষ্কার করতে তেমন একটা কষ্ট হয়নি। আর দেখতে পাচ্ছেন যে কি প্রচুর পরিমাণে ময়লা হয়েছিল জানালাটা। তো এখন আমি এই পানিটা ফেলে দিয়ে আবারও পানি নিয়েছি নতুন করে, আবারও একটু ভিনেগার আর একটু লিকুইড সাবান দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন আমার এই যে বারান্দার পাশে যে থাই গ্লাসটা আছে, তো এই থাই গ্লাসটাও আমি এই সাবান পানি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
তো সেদিন যে রুমটা রং করেছিলাম, তো এই থাই গ্লাসের চারপাশে একটু রং আর কি লেগেছিল। তো গ্লাসটা পরিষ্কার করার সময় আমি আবার সেই রঙগুলো একটু হাতের সময় নিয়ে আর কি একটু ঘষে ঘষে তুলে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখেন রুমটা আজকে ঝাড়তে গিয়ে তারপরে কাজ করতে করতে মোটামুটি কোনো কাজই আর বাকি রাখলাম না। রুমটা কিন্তু একদম মনের মতো করে আজকে ক্লিন করেছি, একটা কিছু কিন্তু আমি বাকি রাখিনি, তার সাথে প্রতিটা ফার্নিচার। তো সব কিছু পরিষ্কার করার পর মনে হলো যে লাইটের এই অংশটা আর বাদ যাবে কেন, তো লাইটের এই হোল্ডারটাও আমি খুব ভালোভাবে পরিষ্কার করে দিলাম, আর সাথে লাইটটাও পরিষ্কার করে দিলাম। তো সব কিছু পরিষ্কার করে তারপর আর কি আমি লাইটটা এখন লাগিয়ে দেব। সংসারের কাজগুলো যখন একা হাতে এই যে নিখুঁতভাবে করে নেওয়ার চেষ্টা করি, তো তখন নিজের কাছে এতটা ভালো লাগা কাজ করে। তো যেদিন আমি পরিষ্কার করি সেদিন কিন্তু বারবার আমার রুমগুলোর দিকে আমি বারবার তাকিয়ে দেখি যে কোথাও কোনো আবার ময়লা থেকে গিয়েছে কি না। যদি দেখি কোথাও কোনো ময়লা একটু থেকে গিয়েছে, তো সাথে সাথে সেটা আবারও এসে দৌড়ে পরিষ্কার করার চেষ্টা করি। তো এ পাশে এখন আমি এই মপটা দিয়ে ঘরটা আর কি মুছে পরিষ্কার করে নিব। গতকালকে কিন্তু আমি হাত হাতেই আর কি রুমটা পরিষ্কার করেছিলাম। তো দেখা যায় মপ দিয়ে হয়তো বা সপ্তাহে যদি দুই তিন দিন পর আর কি মুছে নেই, তো তার মধ্যে কিন্তু আমি আবার এক দুই দিন হাতেই ঘরটা মুছে ফেলি, কারণ হাত দিয়ে ঘর মুছলে মনে হয় যে সেদিন ঘরটা বেশি পরিষ্কার হয়। তো আজকে যেহেতু এতগুলো কাজ করেছি, তো আর এনার্জি পাচ্ছি না যে বসে বসে ওইভাবে ঘর মুছবো, তাই আর কি এই মপটা ব্যবহার করা। তো বাইরে কিন্তু এখনও ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর আমি খুব তাড়াহুড়া করছিলাম যেহেতু দুপুরে রান্না রয়েছে, তো যত তাড়াতাড়ি সম্ভব আর কি আমি ঘরের কাজগুলো সেরে তারপর আর কি রান্নায় চলে যাব। আজকে দুপুরের জন্য সিম্পল হলেও রান্নাগুলো কিন্তু অনেক মজার রান্না করব। তো অনেক দিন ধরে আর কি আজকে যে রান্নাগুলো করব সেই রান্নাগুলো অনেক দিন ধরে কিন্তু আমার খাওয়া হয় না। তো আমি একদম পুরোটা বাসা খুব সুন্দর করে ডিপ ক্লিনিং করে নিলাম, আর কি মপ দিয়ে ঘরগুলো মুছে নিলাম। আর পাপোশগুলো এখন এই যে যথাস্থানে আবার রেখে দিলাম। তো প্রতিটা রুমের পাপোশ বিছিয়ে দিয়ে তারপরে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে কিন্তু খুব ভালোভাবে হাতটা ধুয়ে নিয়েছি, সাথে নিজেও হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে তারপর আর কি এসেছি এই যে রান্নাঘরে। তো এখানে জালি কুমড়া ভাজি করব। আর এই তো বেগুন, চিচিঙ্গা আর আলু নিয়েছি, আর সাথে নিয়েছি পাঁচমিশালি শুটকি। তো শুটকিটা কিন্তু আমি অফ ক্যামেরাতে ভালো করে একটু হালকা টেলে তারপর আর কি গরম পানি দিয়ে খুব সুন্দর করে শুটকিটা পরিষ্কার করে নিয়েছি। তো সব কিছু পরিষ্কার করে তারপর আর কি ক্যামেরাটা আবার অন করেছি। তো মোটামুটি ভাজিটা ভাপ দেওয়া হয়ে গিয়েছে, এখন ভাজিটা আর কি তেলে দিয়ে দিব।
তো এখানে একটু আর কি হলুদের গুঁড়া দিব, কারণ আমি ভাজি ভাপে দেবার সময় হলুদের গুঁড়াটা আর কি দেইনি, তাই আর কি এই যে তেলে ফোড়ন দেওয়ার সময় দিয়ে দিলাম। ভাজিটা একদম সাদা সাদা খেতে হয়তো বা দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখা যায় ওর আব্বু যখন খেতে বসে তখন আর কি বারবার বলে ভাজিটার কালার দেখতে ভালো লাগছে না, তাই আর কি সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে ভাজিটা নেড়ে চেড়ে তারপর আর কি আমি নামিয়ে নিলাম। আমি যখন ভাজি বাগার দিই তখন কিন্তু অনেকটা টাইম ধরে আমি ভাজিটা চুলায় রাখি, কারণ আলগা কিছু পানি থাকে ভাপ দেবার সময়, তো সে পানিটা যদি ভাজিটা একটু ভাজা ভাজা করে নামানো হয় তাহলে কিন্তু সে পানিটা আর থাকে না, আর ভাজিটা খেতেও তেমন একটা পানি পানি ভাব আর লাগে না। তো যার কারণে কিন্তু ভাজিটা আমি বেশ কিছু টাইম আমি অফ ক্যামেরাতে ভেজে তারপর কিন্তু নামিয়ে নিয়েছি। আর এ পাশে এখন শুটকি রান্না করব, পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভেজে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিব। দিয়ে তারপর আর কি আমি মশলাটা খুব ভালো করে পানি দিয়ে কষিয়ে নেব। তো শুটকি রান্না করার সময় সব সময় কিন্তু শুটকিটা আমি মশলা দিয়ে আগে কাঁচা মাছ যেভাবে কষিয়ে অনেকে রান্না করে, তা আমি কিন্তু ঠিক সেভাবেই শুটকিটাও আগে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেই। তো যখন দেখি একদম কষাতে কষাতে মশলা থেকে তেল ভেসে উঠেছে, তখনই আর কি বাকি যে সবজিগুলো আমি কেটে রেখেছি সেগুলো আর কি দিয়ে দিব। তো চিচিঙ্গাটা কিন্তু আমি চিকন চিকন করে কেটে হালকা পরিমাণে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। আর চিচিঙ্গাটা যখন করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে চিচিঙ্গাটা এত সহজে আর কি সেদ্ধ হবে না, তাই আর কি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো মোটামুটি কিন্তু সবজি থেকে অনেকটা পানি উঠেছে, আর এই পানিটা দিয়ে কিন্তু আমি তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো ভালোভাবে কষানোর পর এখানে আবার একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। যে পানিটা দিয়েছি এই পানিটা দিয়ে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে যাবে। আর একদম মাখো মাখো ঝোল থাকা অবস্থায় আর কি আমি তরকারিটা নামিয়ে নেব। তো দুপুরে কিন্তু সিম্পলের মধ্যে মজার রান্নাটা করলাম। আর অনেক দিন পর আজকে বাসায় শুটকি রান্না করলাম। আসলে লটিয়া শুটকিটা কিন্তু আমার ভীষণ পছন্দ, এই পাঁচ মিশালি শুটকিটা কিন্তু আমার তেমন একটা খাওয়া হয় না। তো লটিয়া শুটকি যেহেতু ঘরে নেই তাই আর কি পাঁচ মিশালি শুটকিটাই রান্না করে নিচ্ছি। আর ঘরে কিন্তু ঘরটর মপ করে দেখতে পেয়েছেন আমি রান্না করে মোটামুটি রান্না অর্ধেক শেষ করে এসে শুটকি তরকারিতে একটু পানি দিয়ে আসলাম। তো ভাবলাম যে এ পাশে বসে না থেকে চাদরটা বিছিয়ে ফেলি। তো এখন আমি এই তো চাদরটা বিছিয়ে নিচ্ছি।
সংসারের কাজগুলো কিন্তু সকাল থেকে ঘুম থেকে ওঠার পর এক ধারে করেই যাচ্ছি, এখনও কিন্তু বসার মতো তেমন একটা সুযোগ হয়নি। তো রান্নাবান্না শেষ করব, তারপর গোসল করব, খাওয়া দাওয়া করব, এরপর হয়তোবা আমি নিজেকে নিজের মতো করে একটু সময় দেব। সকাল থেকে প্রত্যেকটা সময় কিন্তু আমি আমার সংসারের পিছনেই দিয়েছি। তো এভাবে কিন্তু আমার প্রতিটা দিন কাটে। তো সংসারের সব কিছু গুছানো শেষ। তো দেখলাম টি টেবিলের মাঝখানে ফুলটা রাখা হয়নি, তো এটাই রেখে দিলাম। আর ওই যে সোফার উপরে দেখতে পাচ্ছেন একটা পট, তো এটার মধ্যে না কাঁচা চাল থাকে। তো আমার একটা বদ অভ্যাস আছে কিন্তু, আমি যখন কাজ করি তখন কিন্তু প্রচুর পরিমাণে কাজের সাথে সাথে কাঁচা চালটা খাই। তো এটা জানি না কতটুকু ভালো। তো এ পাশে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার গ্লাসগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমার থাই গ্লাসের দরজাটা, ওইদিকে জানালা অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর পুরো রুমটা ঝেড়ে নেবার পর সব কিছু ক্লিন করার পর আমার কাছে কিন্তু এখন ভীষণ ভালো লাগা কাজ করছে, অন্যরকম একটা শান্তি কাজ করছে মনের মধ্যে যে কি সুন্দর পরিপাটি একটা ঘর। তবে ঘরটা কিন্তু পরিপাটি করতে গিয়ে দেখতেই পেয়েছেন কতটা ধকল আমাকে এর পিছনে দিতে হয়েছে। একটা ঝুলো কিন্তু আর রুমের মধ্যে নেই, তো সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এখন চলে যাব আবার রান্নাঘরে। তো আমার তরকারিটা কিন্তু এই তো হয়ে গিয়েছে। তো এই তো ছিল সিম্পলের মধ্যে খুব মজার খাবার, শুটকি তরকারি আর ছিল জালি কুমড়া ভাজি। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা টাইম কিন্তু আমরা সময় পার করেছি। এরপর বিকেলবেলা আমার আর কি পুডিংটা হয়ে যাওয়ার পর পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সন্ধ্যাবেলা আজকে আর অন্য কোনো নাস্তা করিনি, নিজের হাতের বানানো পুডিং দিয়ে নাস্তাটা করেছি। তো এখন আমি একটা চাকুর সাহায্যে চারপাশ থেকে পুডিংটা একটু ছাড়িয়ে নিচ্ছি। আমার দুইটা মেয়ে কিন্তু খুব পছন্দ করে এই পুডিংটা। তো অনেক দিন যাবৎ বানাবো বানাবো ভাবছি, আসলে আমার কাছে খুবই ঝামেলার কাজ মনে হয় এই ধরনের খাবারগুলো তৈরি করতে। তো দেখা যায় কি, যেটা সোজা সাপটা খাবার সেই খাবারটাই বেশিরভাগ আমি ওদেরকে তৈরি করে দেই। তো আজকে কিন্তু একটু ফাঁকিবাজি করেছি, আমার খুব ইচ্ছে হচ্ছিল পুডিং খাওয়ার জন্য, তাই আর কি পুডিংটা বানিয়েছিলাম। আর মাশাআল্লাহ পুডিংটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। তো পুডিংটা যেহেতু বেশ বড় না, খুব ছোট্ট একটা পুডিং, এটা খেতেও তেমন একটা আমাদের সময় লাগবে না, খুব দ্রুতই পুডিংটা শেষ হয়ে যাবে। তো আমি এখান থেকে পুডিংটা এই তো ছোট ছোট পিস করে কেটে রেখে দিচ্ছি। তো এখান থেকে এখন আমি আর জুই আমরা দুই মা মেয়ে একসাথে খেয়ে নিব, আর বাকিগুলো রেখে দিব। তো জবা তো ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে উঠিনি। তো যখন ঘুম থেকে উঠবে তখন আর কি জবা আর কি পুডিংটা খাবে।
পুডিংটা কেমন হয়েছে আমার প্রিয় আপু ভাইয়ারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো পুডিংটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। যদি আপনাদেরকে খাওয়াতে পারতাম তাহলে আপনারাই এটার রিভিউটা দিয়ে দিতেন। তো এখানে আমি গ্লাসে পানি নিয়ে নিলাম আর দুইটা চামচ নিয়ে নিলাম। আর ছোটো মেয়েকে বললাম যে দুইটা পিরিচ ভরাবার আর দরকার নেই, কারণ পিরিচটা ভরালে আবার আমাকে তো ধুতে হবে। তো এই যে আমরা দুজনে কিন্তু খুব তাড়াতাড়ি করে পুডিংটা খেয়ে নিচ্ছি। আর পুডিং খেতে খেতেই সবার কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।